সামনেই বড়দিন, চারিদিকে খুশির জোয়ার। আর এ সময় একেবারে অন্যভাবে ধরা দিলেন মেয়র ফিরহাদ হাকিম। কলকাতা পৌর সংস্থার অধীনে মেয়র্স cricket কাপে অংশগ্রহণ করেছিলেন সমস্ত কাউন্সিলররা। উত্তর থেকে দক্ষিণ সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা এদিন পাটুলি উপনগরী মাঠে মেয়র্স কাপে অংশ নিয়েছিলেন। হাজির ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, ডেপুটি মেয়র অতীন ঘোষ, কলকাতা পৌর সংস্থার চেয়ারপারসন মালা রায় সহ অন্যান্যরা। 3-4 বছর পরে 22 গজে খেলতে নেমে খুশি মেয়র ফিরহাদ হাকিম।
মাঝে মধ্যে পাড়ায় তাও 3-4 বছর বাদে।
একটু আপনি হাতটা নামিয়ে দিন।
কোমর ভেঙে গেছে, নিচু হতে স্টিফ হয়ে যায়, পুলিশের মার খেয়েছিলাম, তবুও যতটা পারি করি।
তোমার ফোনটা সরাও না।
ক্যাম্পের বাচ্চারা একটু মাঠে এসো।
মালা দিয়েও দারুণ বল করেছে।
ক্যাম্পের বাচ্চারা সব মাঠে এসো তাড়াতাড়ি।
বলছি যে অতীন, এমনিতে তো উত্তরের কাছে দক্ষিণের মহিলা কাউন্সিলররা হেরে গেল, মানে ডেপুটি মেয়রদের।
আমি উত্তর আর দক্ষিণ করি না, সবাই আমাদের, আমরা সবাই একসাথে রয়েছি।
বাবু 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 দাঁড়া, আমি আমার
মমতা ব্যানার্জির আদর্শে আমরা সবাই মানুষের সেবা করি। আমাদের কাছে উত্তর দক্ষিণ নেই। আর আমি মেয়র হিসেবে দক্ষিণেও যাই, উত্তরেও যাই, যেখানে যে ডাকে তার কাছেই যাই।
সরো একটু সরো, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
জুইদির মন খারাপ।
জুয়ের মন খারাপ না, জুয়ের হচ্ছে যে বন্ধুরা জিতেছে, নিজে জিতলে আরো বেশি আনন্দ হতো।
রাজনীতির পাশাপাশি খেলার মাঠেও প্রস্তুত থাকতে হয়, এমনটাই জানালেন কলকাতা পৌর সংস্থার চেয়ারপারসন মালা রায়।
না না, মাঝে মধ্যে এরকম খেলার আসরে আমরা বল টল করি, ব্যাটও করি, আবার ফুটবলে বলে লাথিও মারি।
মানে এই যে।
ওটা মাঝে মধ্যে প্র্যাকটিস রাখতে হয়, কারণ সব কিছুর জন্য আমাদের তৈরি থাকতে হয়। রাজনীতিতেও যেমন তৈরি থাকতে হয়, আবার এই খেলার জগতেও সব কিছুর জন্য তৈরি থাকতে হয়।
প্রসঙ্গত, এদিন উত্তর কলকাতার কাছে হারে দক্ষিণ কলকাতা। তবে হার জিতের ঊর্ধ্বে উঠে বেশ মজা করেন সমস্ত রাজনীতিবিদ এবং কাউন্সিলররা। রাজনীতি এবং প্রশাসনিক বিষয় থেকে বেরিয়ে এদিন রীতিমতো আনন্দ উল্লাসে মেতে উঠেছিলেন সকলে। ফিরে গিয়েছিলেন শৈশবের দিনগুলিতে। তবে এদিন মাঠে গড় হাজির ছিলেন বিরোধী কাউন্সিলররা। শেখ এরশাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।